কনস্টেবল মঞ্জুর মাধ্যমে আমি মঞ্জু আর অর্জুন
আমি অর্জুন।
আমরা ফিরছি আবার এক তারিখ থেকে। তো এইভাবেই সাপোর্ট করো, পাশে থাকো, নতুন গল্পের পাশে থাকো। আমরা আসছি নতুন নতুন চমক নিয়ে। খেয়ে গেছে অবস্থা। বেসিক্যালি তুমি আমাকে এইভাবেই দেখতে পাবো না,
আমি সেটাই বললাম যে রিলসের, শ্রেয়াকে বললাম যে আমি রিলসের না, just you guys uploaded and probably it's a collab.
তো আমরা এগিয়ে যাচ্ছি নতুন কাজ নিয়ে, তো ভালো লাগছে, ওই ওই ভালো লাগাটা আছে।
তুমি এনটি ওয়ান টু চিত্রায়ন আর তুমি ভারত লক্ষ্মী চিত্রায়ন,
হ্যাঁ, ও মাই
হ্যাঁ
জার্নিটা কেমন গেল?
গড।
মাঝখান বেশ কিছুদিন বিশ্রামে ছিলে।
হ্যাঁ, বেশ কিছুদিন ছিলাম, আবার নতুন জার্নি, ভালো লাগছে, নতুন চরিত্র সব নিয়ে। তো একদম ওটা একটা অন্যরকম ছিল, অন্যরকমই। মাঝখানে মনে হয় অন্য কোনো জায়গায় যাচ্ছি, অন্য কোনো, এবার হয়তো আর একটু গেলে পাহাড় আছে, এরকম কিছু একটা সকাল সকাল মনে হয়। তো ভালো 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 লাগছে।
এই কনস্টেবল কি ঘুষ খায়?
একদমই না, একদমই না। আপনারা পরে জানতে পারবেন যে এ একদমই ঘুষ খায় না, একদম অন্যরকম, বাবা শিক্ষায় শিক্ষিত তো, তো সে একদম ঘুষ খায় না, এরকম একটা ব্যাপার।
হুম।
আর এবার এবার হিরো কীরকম?
হিরো, এটা এই অর্জুনের চরিত্রটা টিপিক্যাল হিরো নয়, is more like an anti hero. একটু রাউডি, একটু angry young man, is very hard on the outside, বাইরে খুব হার্ড, ভেতরে he has a very sensitive side, like a coconut বলতে পারো। লাইফে অনেক কিছু ফেস করেছে অর্জুন, নিজের কাছের মানুষদের হারিয়েছে, সেই জন্যই হয়তো বাইরে খুব হার্ডেন্ড হয়ে গেছে, ভেতরটা সফট। তো খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার প্লে করছি এবার। আমি আগের আগের বার যেটা প্লে করেছিলাম that was a very typical positive hero thing, এবার একটু অন্যরকম, সেজন্য খুব ভালো লাগছে প্লে করতে।
এবার কি হিরোর সাথে একটু অ্যান্টি হিরো রয়েছে?
হ্যাঁ একদম, ওটাই তো বললাম, অ্যান্টি হিরো ভাইবটা, একটা অ্যাংরি ইয়াং ম্যান, একটা রাউডি একটা ভাইব,
হুম, একদম ওটাই পাবে।
আমরা প্রোমোটা দেখছিলাম সেটা।
বুঝতেই পারছো এরকম একটা লুক ক্যারি করছি with all that shades and that bullet and that vibe. তো হ্যাঁ ওই আর কি।
তুমি কি ঘুষ দেবে কিছু রাস্তাঘাটে? তো কনস্টেবল এরকম
হ্যাঁ মানে আমার তো মানে
মানে ঘুষ দেওয়ার থেকেও বড় কথা মানে দুজন দুজনকে সহ্য করতে পারে না এখন, মানে অনেক দিনের পরিচিত কিন্তু সহ্য কেউ করতে পারে না। ও কনস্টেবল মঞ্জু, আরে অর্জুন, মানে সাপে নেওয়ালে ব্যাপার।
হ্যাঁ একদম সাপে নেউলে ব্যাপারটা, জাস্ট কান্ট tolerate.
অফস্ক্রিন Bonding কতটা স্ট্রং হলো এখন অবধি?
অফ স্ক্রিন আমাদের প্রজেক্টটা
এটা তো প্রথম কাজ তোমাদের,
হ্যাঁ, দুজনেই একসাথে
একসাথে,
দুজনের প্রথম কাজ। হ্যাঁ,
প্রথম কাজ
হ্যাঁ তো আমাদের প্রজেক্টটা জাস্ট শুরু হয়েছে, এক মাস হয়েছে অন ফ্লোর, তো সবার সাথেই বন্ডিংটা আস্তে আস্তে তৈরি হচ্ছে, তো সেভাবে এখনও হ্যাঁ হোপফুলি হোপফুলি হোপফুলি।
শুরু হয়েছে, তৈরি হচ্ছে, আশা করি ভালোই থাকবে।
আর এবং তোমার দুজনের কাছে জানতে চাইবো।
প্রোমো দেখে ভীষণ তো ভালো ভালো ফিডব্যাক পেয়েছি, কারণ আমার তো মানে কি বলবো, আমার সেই ফ্যানেরা বলো বা আমার বন্ধুরা বলো, তারাও তো অনেক দিন ধরে অপেক্ষায় থাকে একটা প্রজেক্ট শেষ হওয়ার পরও তারা বলতে থাকে, এই জিনিসটা আমার খুব ভালো লাগে কি কবে ফিরছো, কবে ফিরছো, কবে দেখতে পাবো নতুন গল্পে, কবে দেখতে পাবো নতুন চরিত্রে। তো এই ফিডব্যাকগুলো এত ভালো লাগে না, নতুন কাজে যেন আরও উৎসাহ তারাই বাড়িয়ে দেয়। কারণ আফটার অল তাদের জন্য তো, মানে তাদের জন্যই আমরা বেঁচে আছি, তাদের জন্যই আবার নতুন কাজ করছি, কাজ পাচ্ছি, সব কিছু একটা দর্শকরা না ভীষণ একটা ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। তো সেই জায়গায় মানে খুব ভালো লাগছে, মানে এই ফিডব্যাকটা খুব ভালো পাচ্ছি কি নতুন চরিত্রে খুব ভালো লাগছে, মঞ্জুতে তোমাকে খুব ভালো লাগছে, পোস্ট করলে কমেন্টে মঞ্জু এই নামটা পাচ্ছি, বা কোথাও গিয়ে ভালো লাগছে। সিরিয়াল শুরু হওয়ার আগেই কি দর্শক আমাকে মানে আমার এরা সবাই মঞ্জু হিসেবে অ্যাকসেপ্ট করেছে আমায়, তো ভালো লাগছে। এবার তো সিরিয়াল শুরু হলে বুঝতে পারবো।
স্যার
যতটুকু বলার পুরোটা বলে দিয়েছে। বাট হ্যাঁ, মানে I am waiting, প্রথম এপিসোডটা লাইভ যাক, তারপরে সবার কি বক্তব্য অডিয়েন্সের। আমার আগের প্রজেক্টটা I got the love, আমি সেটার জন্য খুব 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 কৃতজ্ঞ অডিয়েন্সের কাছে। হোপিং এবারও সেই ভালোবাসাটা দেবে, আর একটু বেশি দিলে খুব ভালো হয় আর কি। Let's be positive about it, yeah, ঠিক আর কি।
তোমার সে ফাইনালি দর্শকদের কি বলবে যারা নাকি নতুন করে আবার তোমাদেরকে ভালোবাসা দিতে চলেছে কনস্টেবল মঞ্জুর মাধ্যমে?
কনস্টেবল মঞ্জুর মাধ্যমে আমি মঞ্জু আর অর্জুন
আমি অর্জুন,
আমরা ফিরছি আবার এক তারিখ থেকে। তো এইভাবেই সাপোর্ট করো, পাশে থাকো, নতুন গল্পের পাশে থাকো। আমরা আসছি নতুন নতুন চমক নিয়ে। তো অনেক ভালোবাসা আপনাদের দরকার, অনেক আশীর্বাদ দরকার।
হুম
তো দেখা যাক কি হয়, শুধু বলবো সাপোর্ট করে যাও।
একদম এই কপি পেস্ট ডান, যেটা বললো সেটাই। পাশে থাকুন, হোপফুলি আপনাদের ভালো লাগবে, জানাবেন কেমন লাগছে, because আপনাদের ছোট ছোট ফিডব্যাকসগুলো, পজিটিভ ফিডব্যাকসগুলো আমাদের কাছে motivation, huge motivation.
একদম।
So fingers crossed. এই বৌদি,
এখানে রাখছি।
Centre to you.
আসতে পেরে।
হ্যাঁ একদম।
তোমরা সবাই এসেছো, এটা একটা বড় ব্যাপার। আর আমাদের নতুন শো আসতে চলেছে চিত্রায়নের তরফ থেকে সান বাংলার পর্দায় সাড়ে আটটা নাগাদ, কনস্টেবল মঞ্জু। আমরা বেশ কিছুদিন ধরে শুটিং করছি এবং সবাই একটা টিম হয়ে একসাথে কাজকর্ম চলছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। একটা নতুন রকম শো, নতুন রকম কনসেপ্ট দিয়ে তৈরি করেছে।
আমাদের নতুন ধারাবাহিক কনস্টেবল মঞ্জু সান বাংলায় সাড়ে আটটা থেকে আসছে। এখানে আমি অর্জুন চরিত্রটা প্লে করছি। খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার। আমি আজ পর্যন্ত পর্যন্ত যতগুলো হিরো প্লে করেছি, they were very positive, অর্জুনের চরিত্রটা is a very grey shade, is a anti hero বলা যায়। খুব রিয়েল ক্যারেক্টার, মানে ম্যাক্সিমাম সিরিয়ালে হিরোদেরকে খুব গ্লোরিফাই করা হয়, এখানে অর্জুনকে, অর্জুনের নেগেটিভ শেডস, পজিটিভ শেডস সব কিছুকে খুব রিয়েলভাবে দেখানো হচ্ছে, which I like about this this character. খুব ভালো লাগছে এটা প্লে করে, খুব ইচ্ছে ছিল এরকম একটা ক্যারেক্টার প্লে করার, খুব রিয়েল একটা ক্যারেক্টার।
নমস্কার, আমি দিয়া, কিন্তু এখন কনস্টেবল মঞ্জু। তো এটুকু বলবো যে ফার্স্ট এপ্রিল থেকে আমার, আমাদের সবার একটা নতুন গল্প আসছে, যার নাম কনস্টেবল মঞ্জু, সাড়ে আটটা থেকে Sun Bangla য়। তো বলা যেতে পারে এই চরিত্রটা আমার কাছে একদম অন্যরকম, কারণ এর আগে এই ধরনের চরিত্র আমি করিনি। তার জন্য thank you এখানে সবাইকে আমাকে কাস্ট করার জন্য, এরকম একটা চরিত্র চরিত্রে আমাকে কাস্ট করার জন্য। এই চরিত্রটা মানে যারা দেখেছো তারা বুঝতেই পারবে যে মানে মেয়েটার মধ্যে কনফিডেন্স নেই, মেয়েটা কিছু মানে নামেই কনস্টেবল, কিছু করার আগেই ঘাবড়ে যায়, কি করবে বুঝে উঠতে পারে না। তো এই ধরনের মানে এর আগে যে প্রতিবাদী চরিত্রগুলো করেছি তার থেকে একদম আলাদা এই চরিত্রটা। তো খুব ভালো লাগছে, যত মানে স্ক্রিপ্ট যত পাচ্ছি মঞ্জুকে ততটাই চিনতে পারছি আস্তে আস্তে। আশা করি আগামী দিনে আরও ভালোবেসে ফেলবো এই চরিত্রটা। তো দেখা যাক কি হয়। শুধু আপনাদের এটা বলবো কি আপনারা পাশে থাকুন, সাপোর্ট করুন, যাতে আমরা আগামী দিনে দিনে আরও ভালো কাজ করতে পারি।